Okay, welcome to live number 3। আমরা আছি ড্রিম কার হাউসে, আর for the very first time একটা নয় দুটা এলিয়ন আতিক ভাইয়ের শোরুমে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি লো বাজেটের গাড়ি। যারা এলিয়ন কিনতে চাচ্ছেন, প্রিমিও কিনতে চাচ্ছেন, ড্রিম কার হাউস থেকেই কিনতে চাচ্ছেন, অন্য কোনো জায়গা থেকে কিনবেন না, তাদের জন্য ফাটাফাটি কন্ডিশনের একটা এলিয়ন 2016 মডেল।
নিউ শেপ এবং ওল্ড শেপ।
এই পাশে আছে ওল্ড শেপ, দুইটাই রাখা হয়েছে। যাদের বাজেট একটু কম তারা নেবেন ওল্ড শেপ, আর যাদের মোটামুটি বাজেট তারা নেবেন নিউ শেপ। আমি একটা জিনিস অবাক হয়ে যাই যে আতিক ভাই শোরুমে যখন এলিয়ন প্রিমিওগুলো আসে, মানে এরা কোত্থেকে যে এগুলো কালেকশন করে আল্লাহ মাহবুদ জানে। গাড়ির টায়ার দেখেন না, মনে হয় একটু আগে কিনা এখন লাগাইছে। আমি পিছনে যাইতেছি ভাই একটু, হ্যাঁ বুঝলাম না মানে কি ভাই, কোন কি দেখতেছেন?
ক্রিস্টাল ক্রিস্টাল দেখেন, এই যে দরজার মধ্যে তাকাইলে, ক্যামেরাটা দরজার মধ্যে ধরলে দেখেন পুরো আয়নার মতো দেখা যায় পুরো।
ও আচ্ছা, চেহারা দেখা যায় একদম চকচক করতেছে।
হ্যাঁ,
দেখেন আমি এটার একটু ব্যাকগ্লাটা খুলে আপনাদেরকে জাস্ট মানে ব্যাক সাইডটা দেখাই। এদিকে আসেন কাকা, কই আপনি এদিকে আসেন, খোলেন গাড়ির তো ভিতরে দেখাবো, পরে আসল জায়গা দেখাই। একটু দেখেন 2016-র মডেল গাড়ি, এবং এই গাড়িটার আপনি এই জায়গাগুলো দেখেন, মানে রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে ঠিক তেমন। এত সুন্দর গাড়ি যে কোত্থেকে খুঁজা বাইর করে আতিক ভাই আল্লাহ জানে। এবং এর আগে যত এলিয়ন প্রিমিয়াম আমি দেখাইছি, এটা বাইর করেন মানে থাকে না, এই দেখেন না এক্সপায়ার টায়ারটা আমার মনে হয় ইউজও করে নাই, স্টিকারগুলো একদম নতুন। এবং এই যে জাপানের মার্কিং, কাঠপেন্সিলের দাগ, এগুলো আপনার প্রায় গাড়িতেই আমি পাই। ড্রিম কার হাউসের এলিয়ন, ড্রিম কার হাউসের প্রিমিয়াম মানে হচ্ছে নিশ্চিন্তে চালান 10-15 বছর। সো যারা এলিয়ন নিউ শেপ কিনবেন, যারা ওল্ড শেপ কিনবেন, দুজনের জন্য আজকে থাকবে সারপ্রাইজিং প্রাইস এবং অকশন পেপারও বের করা আছে।
অপশন শিট বের করছি তো
দ্রুত একটু লাইভটা শেয়ার দেন, আমরা কিন্তু বেশিক্ষণ থাকবো না লাইভে, লাইভটা শর্ট টাইমের মধ্যে শেষ করব। কিন্তু টাকা পয়সা রেডি থাকলে গুছায় রাখেন, কারণ হচ্ছে যে এলিয়ন প্রিমিয়াম এর আগে যতবারই আনছি দেখাইছি, মানে কোনোটাই কিন্তু আপনার 3 দিন লাগে নাই, 1 ঘন্টা কোনোটা 2 ঘন্টা পরেই সেল হয়ে গেছে। এটা দেখেন মাইলেজ জাপান থেকে আসছিল কত ভাইয়া?
16,000
অনলি 16,000 কিলোমিটার চইলা, এবং এটার অকশন পয়েন্ট ছিল আপনার 4.5, ঠিক আছে।
জি প্লাস।
সো এই গাড়িটা মানে যদি কেউ নেন, এটার ইঞ্জিন রুমটাও আমি দেখাবো, একটু খুলে দেন। এত সুন্দর, মানে দেখলেই মন চায় নিয়ে যায়, দেখলেই লোভ লাগে। ব্ল্যাক হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার, অনেকেরই ব্ল্যাক পছন্দ। সো আপনাদের যাদের মানে কালো পছন্দ তাদের জন্য আনছি একটা সুন্দর গাড়ি, যেটা নাকি আতিক ভাই একদম রিজনেবল প্রাইসে দিবে আজকে। আসলে গাড়ির সেকেন্ড হ্যান্ড হইলে কিন্তু কন্ডিশনের উপর বেস করে দাম হয়। সো সেক্ষেত্রে আমার লাইভে আপনারা কিন্তু 28-29 লাখেও এলিয়ন পাবেন 16 মডেল, বাট আপনার এটার সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে ওইটার দাম কেন 26-28 লাখ আর এটার দাম কেন আপনার একটু বেশি। সো বেশি দাম দিয়েই কিন্তু অনেকে নিতে চায় আতিক ভাইয়ের গাড়ি, স্পেশালি উনি গাড়িগুলা সার্চিং করে একটু ভালো দেখে।
ভালো দেখে সার্চ করে
আমাকে এলিয়ন প্রিমিয়াম কি বিমানের টিকিট কাটার মতো, বোঝেন নাই? টিকিট কাটা আছে, খালি বিমানে উঠুক, এইটুকু দেরি।
আচ্ছা আচ্ছা জি, দারুণ একটা গাড়ি, এবং এটা কিন্তু ফুল লোড জি প্লাস। একটু এই পাশ থেকে আইসা দেখাই, সিট পাওয়ার আছে, এই দেখেন সিট পাওয়ার আছে, এন্ড আইলন স্টপ আছে। এই যে এই গাড়িটা আমরা একটু আগে মাইলেজ দেখাইছিলাম আপনাকে 16,000, যেটা জাপান থেকে চলে আসছে, আর এখন মাইলেজ আসছে আপনার 49,000।
জি,
এমন অনেক এলিয়ন প্রিমিও আছে 2020-21-এর মডেল, কিন্তু জাপান থেকে চলে আসে 50,000, 60,000।
গাড়ি কেনার সময় দুইটা জিনিস দেখবেন, এক হচ্ছে ড্রাইভিং সিটের এই জায়গার কন্ডিশনটা,
এটা কি অরিজিনাল সিট না cover?
100% original seat, 100% original seat.
আচ্ছা
এই সিটটার কন্ডিশনটা দেখবেন আর এই স্টিয়ারিংটা দেখবেন।
আচ্ছা, স্টিয়ারিংটা দেখবেন এখন একটু ভালো করে দেখেন তো, লক্ষ্য করে একটা মানে রিকন্ডিশন গাড়ির স্টিয়ারিং কেমন থাকে, আর এটা পুরাতন গাড়ি, 16-র মডেল গাড়ি, রেজিস্ট্রেশন।
জি,
হাসান ও জায়গা না, শুধু এই যে জায়গাটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা বেশি ইউজ হয় সবসময়।
এবং এই যে এই জায়গাও থাকে, এই জায়গাও, জি ওকে। তাহলে আপনার যারা নাকি নিউ শেপের এলিয়ন কিনতে চাচ্ছেন, 49,000 অরিজিনাল মাইলেজে, গাড়িতে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগায় নাই, দেখছেন? সো এই গাড়িটা যারা আইসা দেখবেন, চ্যালেঞ্জ করলাম, গাড়ি পছন্দ হবে 100% গ্যারান্টি, কোনো সন্দেহ নাই। দামটা যদি খালি মিলা যায় আর কি। আতিক ভাই, এটা আপনার মানে আমি যেটা মানে মনে করতেছি, যারা নাকি 21-এর এলিয়ন কিনবে তাদের আর এই গাড়িটার মধ্যে কতটুকু ডিফারেন্স আছে আপনি মনে করেন?
কোনো ডিফারেন্স নাই। 21-এর গাড়ি কিনলেও দেখা যাচ্ছে যে আপনার মাইলেজ আসবে মোটামুটি 30-35 হাজার কিলোমিটার, আর আমারটা মাত্র 49,000 কিলোমিটার, জাপান বাংলাদেশ মিলে।
হ্যাঁ, মানে এটা পুরাতন হওয়ার পরেও এটা আপনার মাইলেজ হচ্ছে 49,000।
আপনি কোন
লাইটগুলা দেখেন, ভালো করে লাইটটা দেখেন, একটা গাড়ির বয়স হলে কিন্তু লাইটের মধ্যে তার ছাপ পড়ে, ঠিক আছে? এই লাইটটা দেখেন এবং এই লাইটটাও দেখেন, প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস এখনো আছে অরিজিনাল। আর নাম্বার প্লেটটা দেখেন, 32 সিরিয়ালের গাড়ি, এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন 17-তে, 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 100% অরিজিনাল গ্লাস এবং ব্যাক হুইপার আছে।
জি, পিছনের গ্লাসগুলো অরিজিনাল, সামনের গ্লাসগুলো অরিজিনাল,
আর সামনের গ্লাসগুলো একটু দেখাই দিচ্ছি। দামটা আমি এখনই বলতেছি, একটু ওয়েট করেন।
emergency braking package, অরিজিনাল গ্লাসের স্টিকার এবং অরিজিনাল এই স্টিকার।
হ্যাঁ, মাইলেজ মাত্র 16,000 আসছে গাড়িটা, 4.5, এবং চারটা টায়ারের কন্ডিশনই আছে নতুন।
এখন 49,000।
আপনারা আসেন, গাড়িটা দেখলে মানে পছন্দ হবে, এটা চ্যালেঞ্জ করলাম
আপনারা ভালো গাড়ি কিনলে, হাই কোয়ালিটির গাড়ি কিনলে, এক দামে গাড়ি কিনলে শুধু ড্রিম কার হাউস ভিজিট করুন। আর যদি কেউ দামাদামি আর এই এ থেকে দুইজনের সময় নষ্ট হবে
ভাইয়া। এই দেখেন, এই যে ইয়াটা আছে, রেনশেড কয় না কি কয়, এটার মধ্যে কোনো রিপিট নাই, একটা রেনশেডের মধ্যে রিপিট নাই, একদম অরিজিনাল যেটা গাড়ির সাথে ছিল ওইটাই আছে।
না।
খালি আইসা দেখেন আমার কথা কাজে কতটুকু মিল আছে। যদি গাড়ি ভালো থাকে অবশ্যই আপনাকে গাড়িকে দাম দিবেন, ঠিক আছে?
জি
কত টাকা হলে এই গাড়িটা সেল করবেন ভাইয়া?
হাসান ভাই, এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 30,90,000 টাকা।
30,90,000 টাকায় 16 নিউ শেপ অকটেন দিবেন। জাপানে চলছে 16,000 কিলোমিটার,
বাংলাদেশে চলছে সব মিলে 49,000 কিলোমিটার এবং 35,000।
না বাংলাদেশে চলছে আপনার ধরেন 30 এরকম, 30,000-এর মতো।
হ্যাঁ, সো এলিয়ন জি প্লাস
একদম ফুল লোডেড গাড়ি, গাড়ি পছন্দ হবে ভাই আসেন, টাকা থাকলে। আর যদি এলিয়ন পছন্দ থাকে চলে আসেন, 30,90,000 টাকা হলে আপনি এলিয়নটা পাবেন।
30,90,000 টাকায়।
এবার একটু কম প্রাইসের মধ্যে যারা এলিয়ন চান তাদের জন্য গ্রে কালার একটা এলিয়ন আছে।
জি, এটা মডেল 15, এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 16 বা 17-তে, এবং এটা হচ্ছে 55,000 কিলোমিটার মাইলেজ।
এটা মডেল কত? 15 মডেল, আচ্ছা দেখেন
এইটার 15 মডেলের তুলনায় এটার ইন্টেরিয়রের সিট দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
ভাইয়া, কোনো খোলা, একজন জিজ্ঞেস করছে এটাতে কোনো খোলা কাটা আছে কিনা।
খোলা কাটা কি?
খোলা কাটা কি আমি জানি না।
এই যে আমি ওনাকে বলি ভাই অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি মিন করতেছেন তো, ড্রিম কার্স কখনো অ্যাক্সিডেন্টাল গাড়ি বিক্রি করে না।
ভাইয়া আচ্ছা ঠিক আছে,
তো
যে ভাই লেখছে এর জন্য ওই চিন্তা না করে
উনি
কোনো চিন্তা করার দরকার নাই।
ডিম কারের লেগে যে খোলা কাটার গাড়ি ডিম কারে বেচে না, এই চিন্তা না করলেই চলবে।
আচ্ছা এটা ইয়া করেন, এই বনারটা লাগান, আমি একটু দেখাচ্ছি। এই গাড়িটার ফ্রেশনেস দেখেন, এটার মডেল হচ্ছে 2015। অনেকেরই কিন্তু এই শেপটা পছন্দ এবং ভিতরে আপনার এই যে কট ফেব্রিক্সের, বুডি ফেব্রিক্সের এটাও পছন্দ। সো এই গাড়িটাও একটু দেখেন, 2015 মডেল, আর একটু আগে দেখছেন 2016 মডেল। দুইটা গাড়ি কিন্তু অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে এবং দুইটা গাড়ি মানে ভাই একডালা খোলেন কাকা দ্রুত, দুইটা গাড়ি আপনার মানে বললাম তো অনেক ভালো কন্ডিশনের গাড়ি। এই সমস্ত গাড়ি আপনি 1 লাখ টাকা দিয়ে, আমি অলওয়েজ বলি এইরকম গাড়ি আপনি 1 লাখ টাকা বেশি দিয়ে কিনবেন, জিতবেন, ঠিক আছে। এখন দেখেন ওই গাড়িটা একটু আগে দেখাইছি, এখন এটা দেখাইতেছি। এটার মডেল হচ্ছে 2015 এবং এটাও কিন্তু আপনার তেলের গাড়ি। এই দুইটা গাড়ির একটা গাড়ি গ্যাস হয় নাই, আপনারা যারা ইউজ করবেন আমারও রিকোয়েস্ট থাকবে এগুলা কিনলে আপনি গ্যাস করেন না, অরিজিনাল তেলে চালাইবেন, আরো 20 বছর 25 বছর চালাইতে পারবেন।
আমরা যেভাবে খুলে খোলা খালি দেয়।
2003 মডেলের এক্স করোলা যেহেতু এখনো মার্কেটে মানে চলে, সো আপনি এই গাড়িগুলা যেহেতু 17 16 মডেল 15 মডেল, সো এগুলো আরো অনেক দিন চালাইতে পারবেন। আইসা দেখে নিয়ে যাবেন, ভালো একটা গাড়ি। দেখেন 15 গাড়িতেও কিন্তু আপনার এই যে মার্কিং আছে এখনো পর্যন্ত, দেখছেন, দারুণ একটা গাড়ি। এটার ইঞ্জিন রুমটা একটু খোলেন, দেখা দিচ্ছি। তবে বেজ ইন্টেরিয়র, বাহিরে গ্রে, কম্বিনেশনটা কিন্তু অনেক ভালো। যারা আপনার এলিয়ন ওল্ড শেপ কিনবেন, মানে 15 মডেল, তারা এই গাড়িটা আইসা দেখেন, আমি গ্যারান্টি দিতেছি পছন্দ হবে। এবং আমি গ্যারান্টি দিতেছি যে এই গাড়িগুলা চালায় আপনি শান্তি পাবেন। অনেক মজার গাড়ি ভাই, আমি নিজেও কিন্তু চালাইতাম এই ওল্ড শেপের একটা প্রিমিও। সো যাই হোক, ওই গাড়ি আর এই গাড়ির মধ্যে কোনো চেঞ্জ নাই, কারণ এলিয়ন প্রিমিও দুইটাই কিন্তু সিমিলার। অ্যান্ড হেডলাইটের ব্যাপারে যদি বলি যে এই হেডলাইটটা অরিজিনাল আছে, দুইটা তিনটা প্রমাণ মানে পাওয়া যায়, যেমন ধরেন এই যে স্টিকারটা, এন্ড আপনার এখানে কিন্তু কইটো লেখা থাকবে এবং সেগুলো চেক করে আপনি নিতে পারবেন, ঠিক আছে। আর একটা জিনিস, এখানেও কিন্তু মার্কিং আছে, এই যে দেখেন, দেখছেন। সো অকটেন চালিত, জি, এটা মডেল হচ্ছে 2015 আর 16-তে রেজিস্ট্রেশন।
ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউর মতো ফিল। 15-16-তে রেজিস্ট্রেশন, Brand new purchase.
ওকে, তাহলে এই গাড়িটা এন্ড আপনার ওই গাড়িটা, দুইটা গাড়িরই কিন্তু ইঞ্জিন কন্ডিশন আছে অনেক ভালো। মানে যদি 50,000 বেশিও লাগে আমার মনে হয় এই গাড়িগুলো নেওয়া ওয়াইজ, তাহলে আপনি নিশ্চিন্তে চালাইতে পারবেন অনেকদিন। তাহলে এই গাড়িটার প্রাইসটা কিরকম হবে আতিক ভাই?
এটার সেম আরেকটা ইউনিট ছিল আমাদের কাছে, এটা আমরা বিক্রি করছিলাম 27 লাখ টাকায়।
আচ্ছা
বাট আজকে যদি স্পেশাল অফার চলতেছে, এটা আমি 31.50 না চাই 30.90 চাইছি।
জি,
সো এই গাড়িটা আমি আজকের জন্য স্পেশালি ফিক্সড প্রাইস চাবো মাত্র 26,50,000 টাকা।
26.5 লক্ষ টাকায় 15-র মডেল, আপনি এখনই বুকিং করতে হবে, নাইলে কিন্তু পাবেন না।
26.5 লক্ষ টাকায় 15 জি প্লাস।
26,50,000 টাকায় আমার মনে হয় একটা ভালো গাড়ি ভাই।
গ্যারান্টি দিতেছি, সামনাসামনি আইসা দেখেন গাড়ি পছন্দ হবে। কারণ একটা গাড়ি যদি নিজে থেকে আপনার মানে ফ্রেশ না থাকে তাহলে এটাকে কিন্তু আপনার রং সং মাইরা ফ্রেশ করা যায় না। গাড়ির ইন্টেরিয়র আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা আইসা দেখেন। স্টিয়ারিং এ উডেন আছে এবং মাল্টিমিডিয়া সুইচ কন্ট্রোলারও আছে, ঠিক আছে। সিলিংটাও দেখেন ওভার ফ্রেশ। তো আমার কাছে আজকে এই দুইটা গাড়ি ছিল আপনার একটু কম বাজেটের মধ্যে। যারা এলিয়ন কিনবেন ওল্ড শেপ 15 অ্যান্ড 16 নিউ শেপ, দুইটা গাড়ি দেখালাম। এটার দাম 26 লক্ষ 50, আর এটার দাম হচ্ছে আপনার 30,90,000 টাকা।
জি, সো সবাই চলে আসুন ড্রিম কার হাউস ভিজিট করতে। ড্রিম কার হাউসের হাই কোয়ালিটির গাড়ি থেকে পছন্দ করে নিয়ে নিন আপনাদের পছন্দের গাড়ি।
কালকে খোলা আছে পছন্দের গাড়িটা। আর এগুলাকে বাংলাদেশের জাতীয় গাড়ি আমরা বলি, এলিয়ন বা প্রিমিও।
আমরা জাতীয় গাড়ি, এটা বেসিকলি আমার এই লাভার কাস্টমারদের জন্য আমি কেনা, যাতে করে ওনারা অ্যাটলিস্ট একটা অথেন্টিক অ্যাক্সিডেন্টাল ফ্রি গাড়ি পেতে পারে। That's why আমি প্রিমিও এলিয়নটা এখনো পারচেস করে যাচ্ছি।
ওকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আপাতত আজকে বিদায়, আজকে আর লাইভ করবো না, ইনশাল্লাহ কালকেও দেখা হতে পারে।
ইনশাআল্লাহ
ড্রিম কার হাউস খোলা আছে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত।
Thank you, আল্লাহ হাফেজ, টাটা।